আল্লাহ নবীর ঘুম ভাঙলা, নবীর চেহারার দিকে তাকায় বলেন, আলী বড় পেরেশান পেরেশান লাগতেছে। নামাজ যদি কোনো কারণে এক ওয়াক্ত কাজা হয়ে যায়, মুমিনের আলামত হলো তার চেহারার মধ্যে পেরেশানি থাকবে। কথা ঠিক কিনা জোরে কন না কেন? মাতুন কে? চেহারার মধ্যে পেরেশানি থাকবে। আর আমি একটা গুনাহ করে ফেলাইছি, গুনাহ করার কারণে কোনো পেরেশানি নাই অন্তরে, গুনার পরেও কোনো পেরেশানি নাই। বোঝা গেল ঈমান একবারে দুর্বল নাই বলতে নাই। যার ঈমান আছে মজবুত, হইতে পারে কোনো গুনাহ ইচ্ছায় অনিচ্ছায় হয়ে যাইতে পারে, সাথে সাথে তার একটা পেরেশানি শুরু হবে। এটা হলো মজবুত ঈমানের আলামত, মজবুত ঈমানের আলামত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চেহারার ভিতরে পেরেশানি। মায়ার নবী বলতেছেন, আলী ঘটনা কি? বলি, ইয়া রাসূলুল্লাহ, আসরের নামাজ পড়তে পারিনি। আল্লাহ নবী বলে, আলী ডাক দিলা না কেন? কোন নবী গো, আপনার ডাক দিলে আপনার ঘুম ভাঙলে কষ্ট হবে, জন্য ডাক দেই নাই। দিনার নবী মায়ার নবী তখন হাত বাড়ায় দিলেন, ও আসমানের মালিক, ও সূর্যের মালিক, তোমার কোথায় সূর্য উঠে, তোমার কোথায় সূর্য ডুবে, কার কোথায় উঠে কার কোথায় ডুবে? আল্লাহ, আমার আলী আজকে তোমার নবী, তোমার রহমতের নবীর আরামের জন্য তার নামাজ কাজা হয়ে গেছে আর তোমার সূর্য ডুবে গেছে। আল্লাহ তুমি সূর্য আবার আকাশে উঠায় দাও, যেন আমার আলী অক্ত মতো নামাজ পড়তে পারে। আমার নবী মায়ার নবী হাত উঠে আল্লাহর কাছে দোয়া করতে দেরি, আল্লাহ ডুবন্ত সূর্য আবার আকাশে উঠায় দিতে দেরি করেন নাই। এ ভাইয়ের জন্য বলি, যুবক, কেমনে তুমি আমার মায়ের নবীর কষ্ট দিতেছ? সাহাবায়ে কেরাম নবীর আরামের কতটা চিন্তা করছেন, আর আজকে তুমি পদে পদে নবীর কষ্ট দিচ্ছ। তোমার সুরত দেখলে নবীর উম্মত বোঝা যায় না। কিছুদিন আগে গেছে খেলা আর্জেন্টিনা ব্রাজিল, এমনও কিছু যুবক দেখা যায়, দেখলে বোঝা যায় মেসির উম্মত, কেউরে দেখলে বোঝা গেছে নেইমারের উম্মত। কারণ চুলের কাটিং আর দাড়ির নমুনা, কিরে এটা কেয়ার কাটিং, কইরে নেইমার কাটিং। কও তোমার তোমার এই আচরণের দ্বারা নবী রওজা শরীফে শুইয়া আনন্দ পাইতেছে না কষ্ট পাইতেছে?